জবা গাছ শুধু ফুলের সৌন্দর্যের জন্য নয়, বরং ছাদ বাগানের শোভা বাড়াতে বনসাই হিসেবেও অসাধারণ। আজকের ভিডিওতে দেখাচ্ছি কিভাবে বড় আকারের জবা গাছকে ডালপালা ছেঁটে ছোট আকৃতির বনসাই বানানো যায়। গাছে ফুল ধরা অবস্থায় ছাঁটাই করলে গাছ নতুন ডালপালা তৈরি করে এবং আরও বেশি ফুল ফোটে। নিয়মিত ছাঁটাই করলে গাছের আকৃতি সুন্দর থাকে এবং নতুন কুড়িও বের হয়। জবা গাছের জন্য ঝরঝরে মাটির মিশ্রণ ব্যবহার করতে হবে। বালু, লাল মাটি, জৈব সার এগুলোর মিশ্রণ জবা গাছের জন্য উপযুক্ত। মাসে অন্তত একবার গোবর সার বা কম্পোস্ট সার দেয়া হয় যেন গাছটি সুস্থ এবং সবল থাকে। ফুল ফোটাতে আমি তরল সারের ব্যবহার নিয়মিত করি, মাসে দুইবার। ডিমের খোসা, চা পাতা, কলার খোসা ভেজানো পানি এগুলো দিলে গাছে বেশি বেশি ফুল আসে। টবে পানি যেমন জমতে দেওয়া যাবে না, তেমনি মাটি যেন হালকা ভেজা থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। রোদ পেলে এই ফুল বেশি ফোটে, তাই পর্যাপ্ত রোদ যেন পায় সেদিকেও খেয়াল রাখতে হবে। জবা গাছকে বনসাই আকারে রাখলে নিয়মিত যত্নে এটি দীর্ঘ